ভিক্ষার টাকায় নমে পাগলের স্বপ্নের দোতলা বাড়ি, পাকা ঘরে ঘুমানোর স্বপ্ন থাকে সবারই, হোক ধনী কিংবা গরিব। তবে ইচ্ছে থাকলেও দালান করতে পারেন না অনেক মানুষ, কিন্তু ভিক্ষা করে সেই স্বপ্ন পূরণ করেছেন 55 বছর বয়সী রহিম বক্স ওরফে নামে পাগল। ভিক্ষা করেই সরকারি জমির উপর 23 বছর ধরে নিজ হাতে তিলে তিলে গড়ে তোলেন দোতলা বাড়ি। ভিক্ষুক রহিম বক্সের বাড়ি চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ডুগডুগি গ্রামে। তার বাবার নাম মৃত কিয়ামুদ্দিন। দীর্ঘদিন আগে রহিম বক্সের স্ত্রী তাকে ছেড়ে চলে গেছেন। এক ছেলের জন্য তিনি বাবাকে নিজের কাছে রাখতে চান, দিনমজুর সন্তান, কিন্তু ছেলের কাছে থাকতে নারাজ ভিক্ষুক বাবা। দিন শেষে রাতটুকু নিশ্চিন্তে থাকতে ভিক্ষাবৃত্তির টাকা দিয়ে প্রতিদিন বিকেলে নিজ ঘরে মেরামতের কাজ করে যেতেন রহিম বক্স। এভাবে একটা দোতলা বাড়ি তৈরি করতে কাটিয়েছেন 23 বছর। এই অবস্থায় 2000 সালে তিনি নিজ হাতে ইটের গাঁথুনি দেন। টুকটুক করে পাকা দোতলা বাড়ি তৈরি করেছেন ভিক্ষা করে। তাকে কোনোভাবেই নামানো যেত না। এছাড়া ভিক্ষুক হিসেবে সবাই ঘরটি না ভাঙার অনুরোধে অভিযান থেকে রক্ষা পান। বর্তমানে তিনি স্বপ্ন পূরণের তৃপ্তি নিয়ে এখন থাকছেন নিজের তৈরি করা তিল তিল করে বানানো দোতলা বাড়িতে।
সত্য।
শুরুটা কিভাবে হয়েছে?
এই 2000 সালের আগে থেকে লোকটা এই জায়গায় একটা টং দোকান মতো করে থাকে। হঠাৎ করে একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, ওরা কিছু টাকা দেয় হাজার খানেক। তারপরে সিমেন্ট বালি কিনে এই জায়গাটা গভীর একটা জঙ্গল ছিল, ওখানে উনি টুক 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 করে থাকতে থাকতে এক মাসের পরেই দেখছে হঠাৎ করে সিমেন্ট আর ইট কিনে এনে পোতা মতো একটা তৈরি করলো। আমরা হাসাহাসি করি, কি করছে চাচা, 15 দিনের মধ্যে এক খোপ ঘর হয়ে গেল। হওয়ার পরে উপরে আপনার গাছের গুড়ি ফেলে ছাদ টাদ করলো, লোকজন হাসাহাসি করে, ওই সারাদিন ভিক্ষি টিক্কি করে, যেটা টাকা উপায় হয় সব টাকা সিমেন্ট কেনে, বালি ফালি নেই। দিয়ে আবার আস্তে আস্তে আপনার এই করতে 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 2006 সালের দিকে 6 বছরের নিচে তালা কমপ্লিট করে, 12 সালের দিকে দুই তালা করে ফেলে।
এটা বানাইতে ওনার কত বছর লাগছে?
দিয়ে আমার প্রায় 13 বছর,
13 বছর লাগছে এই বিল্ডিংটা করতে।
13 বছর লেগেছে সম্পূর্ণ ভিক্ষার টাকা, এবং এমনকি বালি আছে কিনা সম্ভব।
এটা সম্পূর্ণ ওনার ভিক্ষার টাকায়। আচ্ছা, শুনলাম এটা নাকি উনি সব নিজেই তৈরি করেছে, বিল্ডিং এর কাজ সব নিজেই করেছে,
হ্যাঁ, নিজে হাতে একা একা, কোনো নিজে, কোনো জোগালে নেই, লেবার নেই, পানি বল লোক নেই, সব কিছু নিজে নিজের হাতেই।
সব নিজের হাতে তৈরি করছে।
হ্যাঁ, আর এবার ছেলে পিলে গেলি যাই, 5-6টা ছেলে পিলে হয়ে যায়, ইট ফিট নিয়ে তাড়া করবে, ছেলে পিলে দেখতে পারে না।
আচ্ছা, এই বাড়িটা নাকি কলম দিয়ে তৈরি করছে, বিল্ডিং এর কলম।
কলম বলতে কি, বিল্ডিং এর চারি সাইডে আপনার হইলো 20 ইঞ্চি, 20 বাই 20 পিলার দেওয়ার পরে মাঝখানে সব সিমেন্ট, কোনো ইট নেই, গাঁথনি নেই। আর ছাদটাও আপনার ওই রড ভাঙড়ির দোকানের আর গাছের বড় গাছের লগ আর আপনার সিমেন্ট দিয়ে ছাদ দেয়।
এখন ওনার চলে কিভাবে জীবন এখন?
ওই ভিক্ষা করি, এও একটু ওই ভিক্ষা করে, টুকটাক গ্রামে যায়, চাল টাল পাই, কি 2 কেজি বেচলো, 1 কেজি রান্না করলো, আবার ওই 2 কেজি টাকায় সিমেন্ট নিয়ে এসে ওই দেখেন এই সামনে টাইলস লাগালো, রং করলো, মানে আর কি মোটামুটি হলোই না যাই উপায় করবো, 2 টাকায় ঘরে লাগাবো, বিল্ডিং করার বাস্তবে করেছে।
এখন বিক্রি করে? ওনার স্বপ্নই ছিল মনে হয় বিল্ডিং করা একটা, আর সেটাই উনি বাস্তবে পরিণত করলেন।
কিন্তু ওই চাষি দেখতে পেলো না, হঠাৎ চিকিৎসাবিহীন মারা গেল বছর 6 আগে, 7 আগে।
তো এখন এই যে পিছনে ওনার নামটা কি, এই ভাইয়ের নাম?
রহিম বক্স, মনার নাম রহিম বক্স, পিতা কিয়ামদ্দি মন্ডল, মারা গেছে, মৃত্যু।
এখানেই বসবাস আমরা খুব ছোট থেকেই প্রায়।
এটা এটা একটা ইতিহাস সৃষ্টিকারী কাজ, যেটা বাংলাদেশে আর কোথাও।
হ্যাঁ, আমার চাষির জন্য তাজমহল বানিয়েছিলেন, কিন্তু আমার চাষি শুতে পারল না।
তাজমহল, এটাকে বাংলাদেশে আপনারা এখানে তাজমহল বলেন নাকি?
তাজমহল, কেউ টুইন টাওয়ার বলে পাগলের।
তাজমহল, টুইন টাওয়ার বলেন।
ভিতরে শোরুম আছে, সুন্দর সুন্দর গ্লাস দিয়ে একদম সুন্দর করে মোড়ানো টাইলস, ওপর তলায় দুই খোপ, নিচেও দুই খোপ।
উপরে উপরে যেতে দেন না কাউকে, না?
না কাউকে যেতে।